হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আমরা কিন্তু বর্তমান সময় চুল নিয়ে নানান রকমের সমস্যায় পড়ে থাকি। তুমি বিশ্বাস করতে পারবে না, আজকে মাত্র দুইটা উপাদান দিয়ে এমন একটা রেমেডি তোমাদেরকে আমি দেখাবো, যেটা একবার যদি ব্যবহার করো, একবার ব্যবহারে তোমার চুলের 90% সমস্যার সমাধান পেয়ে যাবে। আচ্ছা বলো তো, বর্তমান সময় আমরা কি কি সমস্যা ভুগে থাকি? চুলের খুশকির সমস্যা, চুলের রং ফ্যাকাশে হয়ে যাওয়ার সমস্যা, চুল পাতলা সমস্যা, অথবা চুলটা একটু হালকা টান লাগলে ছিঁড়ে যায়, এই সমস্যা, তাই না? আমার মনে হয় মোস্ট অফ the মেয়েরা এই সমস্যাটা বেশি ভোগে। এখন তো গরমের দিন আসতেছে, গরমে কিন্তু দেখবে ঘামে আমাদের চুলটা একেবারে নরম হয়ে থাকে, হালকা একটু প্রেশার লাগলে সেটা ছিঁড়ে যায়। যেহেতু গরম আমাদের খুব কাছাকাছি, তো সেহেতু আজকের এই ভিডিওটা কিন্তু তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ গরমের কিন্তু আমাদের চুলটা যে নরম হয়ে যায় ঘামের কারণে, এই রেমেডিটা কিন্তু সেটারই একটা সমাধান। চলো ভিডিওটি শুরু করছি। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবা, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত জানানোর থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, জানিয়ে যেও। আজকের এই রেমেডিটায় আমরা ব্যবহার করব মধু। মধু আমাদের চুলের যত্নে কিন্তু খুব ভালো একটা গুরুত্বপূর্ণ উপাদান। ত্বকের পাশাপাশি চুলের যত্নেও এর কার্যকরী ভূমিকা রয়েছে। মধুতে iron, calcium, copper, phosphorus, zinc, magnesium ও পটাশিয়াম রয়েছে। চুলের প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে এই মধু। মধুর উপকারিতা বলে কিন্তু শেষ করা যায় না। চুলের বৃদ্ধিতে সাহায্য করে মধু। এছাড়া মাথার ত্বকে যারা চুলকানির সমস্যায় ভুগছো, তারা কিন্তু মধু ব্যবহার করতে পারো। মধু কিন্তু হতে পারে চুলকানির সমস্যার সমাধান করার সহজ একটা উপায়। এছাড়াও নিয়মিত মাথার ত্বকে মধু ব্যবহার করলে চুল হয় ঝলমলে, চুলকে সিল্কি করতে সাহায্য করে, চুল মাঝখান থেকে ভেঙে যাওয়ার সমস্যার সমাধান করে মধু। এরপরে আমরা যে উপাদানটি নেব সেটি হচ্ছে নারিকেল তেল। তো আসো এবার দেখে নেই কিভাবে এই রেমেডিটা তৈরি করতে হবে। এজন্য প্রথমে একটি বাটিতে আমরা নিয়ে নেব আমাদের চুলের পরিমাণ মতো 4 থেকে 5 চামচ নারিকেল তেল। এরপর এর ভেতরে আমরা মিশিয়ে নেব 2 চামচ মধু। ব্যাস, এই মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের এই আজকের রেমেডিটি। নিয়মিত মাথার স্ক্যাল্পে এই রেমেডিটা ব্যবহার করতে পারলে তোমার চুলকে লম্বা করতেও কিন্তু সাহায্য করবে এটা। এর পাশাপাশি মাথার স্ক্যাল্পে চুলকানির সমস্যা দূর হবে, খুশকির সমস্যার সমাধান হবে, চুলটা সিল্কি এবং সফট হবে। যারা চুল লাল হয়ে যাওয়ার সমস্যায় ভুগে থাকো, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো। আশা করছি তোমার চুলের কালচে ভাব আবার ফিরে আসবে। আর সব থেকে বেশি হেল্প পাবে গরমকালে, যখন গরমে চুলটা ঘেমে ভেঙে যাবে অথবা খুব নরম হয়ে থাকবে, একটু টান লাগলে ছিঁড়ে আসবে, তখন যদি তোমরা এই হেয়ার রেমেডিটা ট্রাই করো, সেক্ষেত্রে কিন্তু চুলটা অনেকটা মজবুত হয়ে যাবে। যখন দেখবে টানলেও খুব একটা সহজে ছিঁড়ে আসবে না।
রেমেডিটা তৈরি করা হয়ে গেলে এটা মাথার স্ক্যাল্পে ব্যবহারের আগে ভালো করে চিরুনি করে চুলের জট ছাড়িয়ে নেবে। তারপর এভাবে সেকশন করে করে অল্প অল্প করে এটা মাথার স্ক্যাল্পে লাগাবে। তারপর পুরো চুলে টেনে টেনে এটাকে লাগাবে।
লাগানো হয়ে গেলে 10 থেকে 15 মিনিট রেখে তারপর শ্যাম্পু করে নেবে। ব্যাস, এভাবে করে ব্যবহার করো অন্তত সপ্তাহে একটা দিন, তাহলে চুলটা অনেক বেশি হেলদি থাকবে এবং গরমের সকল সমস্যা থেকে চুলটা অনেক বেশি সেফ থাকবে।